শ্যাম্পু কন্ডিশনারের পর চুলে সিরাম ব্যবহার করতে পারেন। হোমমেড সিরাম অ্যালোভেরা আর অলিভ অয়েল, সেই সাথে হচ্ছে আপনার গ্লিসারিন আর গোলাপ জল দিয়ে বানানো। এটা পনেরো দিন ফ্রিজে রেখে সংরক্ষণ করে ব্যবহার করতে পারেন। চুলটাকে হচ্ছে ভেজা থাকা অবস্থায় প্রথমে ভালো করে একটু মুছে নেবেন, টাওয়াল দিয়ে এভাবে ভালো করে মুছে দেন হচ্ছে দুই ভাগ করে আপনারা হাতের তালুতে একটু পরিমাণ সিরাম এভাবে নিয়ে তারপর হচ্ছে চুলে ভালো করে মিশিয়ে দিবেন। এতে করে কিন্তু আপনার চুলের হচ্ছে মাঝখান থেকে ভেঙে যাওয়া, চুলে জট কম হওয়া, চুল হচ্ছে সিল্কি ভাব হওয়া, সবগুলো কাজ খুব ভালো করে। যারা সিরামটা ব্যবহার করেছেন তারা রিভিউ জানিয়েছেন, তো তাদের খুব ভালো কাজ করেছে। তো এভাবে হচ্ছে যখন লাস্ট পর্যায়ে আপনার সিরাম দেওয়া হয়ে যাবে তখন পুরো হাতটা মাথার উপরের ভাগে এভাবে হচ্ছে দিয়ে দেবেন। স্কাল্পে কিন্তু এই সিরাম ব্যবহার করা যাবে না। আর সিরাম ব্যবহার করার পর কিন্তু চুলের স্ট্রেট ভাবটাও চলে আসে। আপনারা এখনই হচ্ছে বাসায় তৈরি এই হোমমেড সিরামটা অবশ্যই ট্রাই করবেন।